আসসালামু আলাইকুম, welcome my Facebook page and YouTube channel. আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আজকে একটা সুন্দর একটা ক্যাফেতে চলে আসলাম। এই যে শেখ জায়েদ আলী রোডে আমাদের পার্কিংয়ের পাশে সুন্দর একটা ক্যাফে। এখানে অনেক লোক আছে, খাবার খায়। এখানে আমি দেখি আজকে মেনুতে দেখে কি পছন্দ হয়, পছন্দ হয়ে পছন্দ মতো একটা খাবার খাবো, সেই খাবারের রিভিউ দেব যে খাবারগুলো আসলে কেমন। যাই হোক, মেনু নিয়ে চলে আসলাম। দেখেন প্রথমে বার্গার। আসলে আমি বার্গার খাবো না, আমি খাবো হচ্ছে চিকেনের ভিতর। দেখি কম দামে, আমার বাজেট খুবই সীমিত, দেখি কম দামে কি আছে। এখানে কম দামের ভিতর একটা বারো টাকার একটা জিনিস দেখলাম, বারো দেরহাম, যা দুই পিস চিকেন আর হচ্ছে চিপস আর হচ্ছে একটা বার রুটি। যাই হোক, অর্ডার দিয়ে দিলাম। এখন অর্ডার ওই যে আমার অর্ডার নিয়ে আসতেছে, দেখেন অর্ডার নিয়ে আসার পর এখন দেখতেছি যে দেখি জিনিসটা কেমন হবে। যখন সামনে পা আসলো, অনেক সুন্দর একটা জিনিস, দেখেন দুই পিস চিকেন, একটি বান আর আর হচ্ছে চিপস। এখন অনেক গরম আসলে এই জিনিসটা, একটু সস নিয়ে আরাম করে খাওয়ার চেষ্টা করলাম, কেমন লাগে দেখি। তখন খাচ্ছিলাম, অনেক সুন্দর আসলে, অনেক সুন্দর। তো জিনিসটার ভিতরে অনেক মশলা হয়ে গেছে, মানে মশলা সল্ট, যাই হোক খুব সুন্দর লাগতেছিল। কিন্তু এই জিনিসটা যে গরম, গরমের জন্য আমি স্বাদটা আসলে বেশি অনুভব করতে পারতেছিলাম না। আস্তে আস্তে করে খাচ্ছিলাম টুকটুক করে। আর যখন খাচ্ছিলাম বিষয়টা ভাবতেছিলাম যে আসলে এই যে যে জিনিসটা তৈরি করছে, এই জিনিসটা আসলেই খুবই সুস্বাদু। এই বানটাও যখন খাচ্ছিলাম, রুটি রুটি মাখন দিয়ে চিপস, আস্তে আস্তে চিপস খাচ্ছিলাম আর এই চিকেন খাচ্ছিলাম। আর হচ্ছে এই পাশে একটা পানির অর্ডার দিলাম, পানিটা ওয়ান দিরহাম। আমি ভাবছিলাম যে পানিটা হচ্ছে দুই তিন টাকা নেবে, কিন্তু না। আপনারা অবশ্য জানেন এই দুবাই থেকে পেট্রোলের থেকে পানির দাম বেশি। এই হাফ লিটার পানি এটা হচ্ছে এক টাকা নিছে। এই দ্বিতীয় পিস চিকেন, চিকেনগুলো অনেক বড় বড় সাইজের, খুব সুন্দর। আর এই চিকেনগুলো মানে এত সুন্দর করে এরা নিজে হাতে তৈরি করছে, যা আপনারা আসলে না খেলে এর ফিলিংসটা আসলে বুঝতে পারবেন না। আর আমি মূলত এই প্রথম খাবারের রিভিউ দিচ্ছি, আমি আসলে তেমনটা আসলে বুঝাইতে পারতেছি না যেভাবে আসলে বলতে হয়।
আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার কমেন্টে একটু জানায় দেবেন যে আসলে রিভিউগুলো এইভাবে দিতে হয় না এইভাবে দিতে হয়। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে কোনো গালাগালি বা কোনো বকাবাজি দেওয়ার দরকার নাই, অবশ্যই একটু জানায় দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটা যখন আমি সস দিয়ে যখন খাচ্ছিলাম এত সুন্দর লাগতেছিল, আসলে অনেক সুন্দর লাগতেছিল। আর এই জিনিসগুলো হচ্ছে একটু গরম, আমি দেখেন মাঝে মাঝে একটু ফু দিয়ে খাচ্ছিলাম যাতে গরমটা যেন আমার জিভে বা আমার মুখ গাল যাতে না পুড়ে যায়। আমরা ভিডিওটি একটু স্পিড দিয়ে দিলাম যাতে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছিল। আর গরম জিনিস তো আমি অনেক এত দ্রুত খাতে আসলে শেষ করতে পারতেছিলাম না। আর এই টুকটুক করে যখন খাওয়া দাওয়া শেষ করে ফেলছিলাম তখন একটা পানি আসলো, এই পানি খাচ্ছিলাম। খাওয়ার পরে পানি শেষ করার পরে তখন আমি চারপাশে তাকাচ্ছিলাম আর ভাবতেছিলাম, তখন সেই মুহূর্তে দেখি আমার যখন ভিডিও করতেছিলাম তখন আমার চার কোনাতে আরও মানুষজন ছিল, তারা আমার দেখাচ্ছিল যে ভিডিও করতেছে। এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন টাকা দেব। আসলে এখানে বারো টাকা বিল হয়েছে, আমি দিছিলাম পনেরো টাকা, পাঁচ টাকার পাঁচটা নোট বা পাঁচ টাকার তিনটা নোট। দেওয়ার পরে ওনাকে তিন দেরাম আমি বকশিস দিছিলাম আর বলছিলাম যে রেখে দেন আপনি, উনি অনেক খুশি হয়েছিল। এরপরের বার যখন আমি যাচ্ছিলাম এই দোকানের একটা সুন্দর একটা ভিউ নিলাম। দোকানের ভিউটা নেওয়ার পর এরপরে একটা শপে চলে আসলাম। শপে এসে আমি একটা সেভেন আপ can খুঁজতেছিলাম, এটা সামনের পর দেখি একটা ফ্রিজের ভিতরে আছে। তা সেভেন আপ can কিনে আসলাম, কিনে নিয়ে আসলাম। সেভেন আপ can কিনে নিয়ে আসার পর এটা ভাঙলাম, ভেঙে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার পর এটার প্রাইস ছিল টু ফিফটি। আর এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।